যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে Ramadan Mubarak. আজ আমাদের প্রথম রোজা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তা আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবার জন্য রইল রোজার শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেক অনেক দোয়া রইল সবার জন্য। তা আজকে প্রথম রোজা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এত ভালো লাগতেছে, সব দিকেই যেন অন্যরকম। রোদ উঠলে তো খুবই ভালো লাগে, মনটাও একটু ফুরফুরা হয়ে যায় যে আসলে ঠান্ডা আর সহ্য হচ্ছে না, আর ভালো লাগে না আসলে ঠান্ডার সময়। তা আজকে প্রথম রোজায় হ্যাঁ মনের আনন্দ দেখে মনে হচ্ছে আজকে রোদ উঠছে, চারিদিকে খুবই ঝকঝকা লাগতেছে। তা আমরা একটু বের হয়ে গেলাম। খুবই অন্যরকম একটা অনুভূতি হচ্ছে, আসলে বোঝানো যায় না। রোজার শুরুর আগে থেকেই কিন্তু ইফতারের বেশ দাওয়াত পেয়েছি। আসলে জানি না আমি ইফতারে অ্যাটেন্ড করতে পারবো কি না, যেতে পারবো কি না। তারপরও বলছি আসলে আমি চেষ্টা করব। সেটা আসলে আমি ভিডিওতে বলতেছি। অনেক সময় না ইচ্ছা থাকলেও কিন্তু যাওয়া হয়ে ওঠে না, বিভিন্ন কাজে বিভিন্ন ব্যস্ততার মাঝে কিন্তু আসলে হয়ে ওঠে না। তারপরও যদি আমি কোনো দাওয়াতে যাই তা আপনাদের সাথে শেয়ার করব। তা আজকে সারাদিন কাজ শেষ করে একদম আমরা রেডি হয়ে ইফতারের জন্য চলে আসলাম। এই তো আমরা একদম মানে চলে আসছি, কি যে ভালো লাগতেছে আসলে, আলহামদুলিল্লাহ ছাড়া বল মানে উপায় নেই। প্রবাসে আমরা যে সবাই মিলে একসঙ্গে ইফতার করতে পারছি, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে প্রবাসে আসলে আপনজন ছাড়া কিন্তু আমাদের কাছে যারা আছে তারা কিন্তু আমাদের কাছে বেশ আপনজনের চেয়েও কম না। হ্যাঁ, অন্যরকম একটা আন্তরিকতা সবার সাথে সবার। তা আল্লাহর কাছে সব সময় শুকরিয়া জানাই যে আল্লাহ আমরা প্রবাসে যেন সব সময় এভাবে থাকতে পারি। প্রবাসে এভাবে সবাই একসঙ্গে একে টেবিলে খাওয়া কি যে একটা আনন্দ আসলে, এটা কিন্তু অনেক সময় দেশেও কিন্তু দেখা যায় না। মাশাল্লাহ, বেবি আর বসে থাকতে চায় না, চারিদিকে বাচ্চারা যে চিল্লাচিল্লি শুরু করছে, ও একদম মনে হচ্ছে কাঠছিট থেকে উঠে আসে এইরকম ভাব। ওকে তো যত বেল দিয়ে বেঁধে রাখছিল ওর আম্মু, সেখান থেকে আমি তুলে নিলাম। চোখের পলকে বাচ্চারা আসলে বড় হয়ে যায়। সেদিনে জন্ম হলো সেই বেবি আজ পাঞ্জাবি পায়জামা পরে প্রথম রোজার ইফতারের একেবারে রেডি। আর এদিকে সব শেষে তো বাচ্চারা কিন্তু মানে টিভি দেখা নিয়ে ব্যস্ত, আর আমরা কিন্তু চা খাওয়ার জন্য আমরাও ব্যস্ত হয়ে গেছি, তা আমরাও একটু চা খাচ্ছি। ইফতার শেষে চা বা কফির তো একটা কিছু একটা খেতে হবে, তা আমরা ওইখানে একেবারে খাঁটি বাংলাদেশি একটা দুধ চা খেলাম, খুবই ভালো লাগলো। তা এই ছিল আজকে প্রথম রোজার ইফতার রানীর বাসায়। তা আপনারা ভালো থাকবেন, আবারও কথা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।